আচ্ছা, কি বলছে দেখো, কথায় লিখি, সংখ্যাগুলা পড়বা, কথায় লিখবা দেশীয় রীতিতে আর আন্তর্জাতিক রীতিতে। তাহলে দেখো এখানে আছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই কোটি পর্যন্ত সংখ্যা আছে। এই সংখ্যাগুলোকে আমাদের দেশীয় রীতিতে আর আন্তর্জাতিক রীতিতে করতে হবে, ঠিক আছে? তাহলে যদি আমরা এভাবে করি দেখো, তাহলে এখানে আমাদের কত হয়েছে দেখো তো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এক কোন ঘরে আছে? কোটির ঘরে। তাহলে আমরা কি লিখতে পারি বলো? 1 কোটি, 1 কোটি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এই 32 হচ্ছে, 3 হচ্ছে নিযুতের ঘরে, তাহলে আমরা 3 10 2 32, ঠিক আছে? তাহলে 1 কোটি 32 লক্ষ, এই 32টা হচ্ছে কি লক্ষ। 1 কোটি 32 লক্ষ 5,628। তাহলে আমরা দেশি রীতিতে লিখবো কি 1,32,05,628। এটা আন্তর্জাতিক রীতিতে। আচ্ছা, আন্তর্জাতিক রীতিতে আমরা এই দেখো, আন্তর্জাতিক রীতিতে এখানে একটা ইয়ে দেওয়া আছে, একক, দশক, শতক, দেশীয় রীতি আর আন্তর্জাতিক রীতিতে একই। আর অযুত, হাজার, অযুত, লক্ষ মিলে হচ্ছে আন্তর্জাতিক রীতিতে কত?
হাজার।
হাজার। তিনটা ঘর মিলে, দেশীয় রীতির হাজার, অযুত, লক্ষ তিনটা ঘর মিলে হয়েছে কি হাজার। আর নিযুত, কোটি দুইটা ঘর মিলে হচ্ছে কি মিলিয়ন। খেয়াল করবা। তাইলে আমরা লিখতে পারি কি 13 মিলিয়ন, এই যে লক্ষের ঘরে এটা মিলিয়ন হবে, ঠিক আছে? 13,205,628। আচ্ছা, এবার আবার এটা দেখো, এটা কি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কি হবে? 4 কোটি 45, 4 কোটি, ঠিক আছে, 34, 3 10 4, 34 লক্ষ, 4,34,51,280। এটা হচ্ছে দেশীয় রীতি। আর আন্তর্জাতিক রীতি হচ্ছে 43, 43 মিলিয়ন, এই লক্ষটা হবে কি মিলিয়ন, 43,451,280। তারপরে আবার এটা হবে দেশীয় রীতিতে হবে 76,20,624। আন্তর্জাতিক রীতিতে হবে 7,620,626, 624। আবার এটাকে যদি আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাহলে কি হবে? দেশীয় রীতিতে 4,29,81,056। আর আন্তর্জাতিক রীতিতে হবে কি 42 মিলিয়ন, কি এই যে 42, 42,951,056। তাহলে এই জিনিসটা সবসময় মনে রাখবা, এই দেশীয় রীতি আর আন্তর্জাতিক রীতিতে গণনা পদ্ধতি। তাহলে একক, দশক, শতক, এটা দেশীয় আর আন্তর্জাতিক সেম, ঠিক আছে? একক, দশক, শতক কি দেশীয় আর আন্তর্জাতিক নিয়মে সেম। আবার হাজার, অযুত, লক্ষ, এই তিন ঘর মিলে, দেশীয় রীতি তিন ঘর মিলে আন্তর্জাতিক রীতিতে হচ্ছে কি হাজার। আবার তোমার নিযুত, কোটি, আর এখানে আরেকটা ঘর আছে, তিনটা ঘর মিলে হচ্ছে কি আন্তর্জাতিক রীতিতে মিলিয়ন। আবার এখানে দেশীয় রীতি খালি ঘর, এখানে কিছু নাই, তবে এখানে বিলিয়ন, এটা হচ্ছে কি বিলিয়নের ঘর, এটা মনে রাখবা। 1 মিলিয়ন 10 লক্ষ, 1 মিলিয়ন কত লক্ষ? 10 লক্ষ।
10 লক্ষ।
1 বিলিয়ন 100 কোটি, 1 অযুত 10,000, 1 নিযুত 10 লক্ষ। আচ্ছা, তাইলে এবার আমরা যদি 5 নাম্বারটা করি, 5 নাম্বারটা তো পারবা, পারবা না?
জি।
এই যে এটা, এখানে 5 কত? একক, এককের ঘরে কত বসবে? 5।
5।
এটা কি দশক, দশকের ঘরে কত বসবে?
0।
0। তারপরে শতকের ঘরে কত?
8।
8। এটা তো পারবাই, পারবা না?
জি।
এবার বসাই ফেলবা। এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তাহলে এসে কত? 4,27,805। এগুলো শুধু এখান থেকে দেখে দেখে সংখ্যাগুলো বসে। এটা বসবে কোন ঘরে? একক, এককের ঘরে, দশকের ঘরে, শতকের ঘরে, হাজারের ঘরে, অযুতের ঘরে, লক্ষ, নিযুত, কোটি, এভাবে বসাই ফেলবা, ঠিক আছে? নিজে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এগুলো এভাবে বসাই ফেলবা।